মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2026 মহাপবিত্র উরস শরীফ উপলক্ষে আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা থেকে আগত আমাদের ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের প্রধান অতিথি হলো আমাদের নয়নের মণি অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল সাহেব এবং উপস্থিত সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা এবং জাকের পার্টির চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে গোলাপ ফুলের শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আজকে বক্তব্য দেওয়ার জন্য মূল বিষয়বস্তু না, মূল বিষয়বস্তুটা হলো উরুস শরীফটা এবং ইসলামী সম্মেলনটা আমরা কিভাবে সফল করব। আমরা তো খেদমত শুরু করেছি সব মিলে অল্প কিছুদিন, জীবনের বয়সই হয়েছে 48 বছর, অথচ এই দরবারটি আমাদের জন্মের আগে থেকে আমাদের বাপ চাচারা হুজুরের সোহবতে এসেছেন, তারা এই দরবারকে হুজুরের নির্দেশ পালনের মাধ্যমে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। খেদমত করি আর না করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দরবারকে, এই মজলিসকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত দরবার হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং পরিচালনা করে আসছে। আমরা কেন পিছায়া থাকব? এমন একটা সত্য ইসলামের মজলিস কেন্দ্রবিন্দু, যেখানে নাকি আমরা জীবনের যে যৌবন, বার্ধক্য, ইহ জিন্দেগিকে মূল্যায়ন করার সুযোগ পাই, অতঃপর মৃত্যু অন্তরে কবরের পথকে আমরা শান্তিময় করার সুযোগ পাচ্ছি, তারপর পুনরুত্থানের দিন দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত পেতে যেই পথটি আমাদেরকে বারবার ডাক দিচ্ছে, সেই পথকে আমরা কিভাবে সরিয়ে দিতে পারি? আমরা তো মারা যাব, এটা সত্য। আমাদের এই মৃত্যু যদি নিজেকে চেনার কাজে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রাপ্তির জন্য যদি আমাদের সুযোগ না ঘটে, তাহলে এই জীবন দিয়ে আপনি আমি কি করব? এই বিষয়টি আধ্যাত্মিকর মাধ্যমে আমাদের হুজুর আলহাজ খাজা ফরিদপুরি কুদ্দুসুল রুহুল্লাহ সাহেব এবং তিনার হুজুর, এভাবে দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পূর্ব পুরুষরা বা পূর্বতনরা এই শিক্ষাটাই দিয়েছে। সেই শিক্ষাটি দিতেই, সেই শিক্ষাটি প্রচার করতেই আজকে আমাদের মিশন প্রধানরা এবং মিশনের সদস্যরা এসেছেন এবং আমাদের সম্মানিত জেলা জাকের পার্টির সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা ওয়াজউদ্দিন আকন স্যার এবং আমাদের রায়পুরা থেকে 2018 নির্বাচনে অংশগ্রহণকারী জাহাঙ্গীর ভাই এবং শিবপুর থেকে 2024-এ নির্বাচনে অংশগ্রহণকারী জাতীয় সংসদ নির্বাচনে আলম ভাই এবং আপনারা যারা সবাই উপস্থিত হয়েছেন, আমরা একতাভুক্ত হই, ইসলামী সম্মেলনকে সফল করি। ভাইজানদের নির্দেশ, চাচাজানদের নির্দেশ, খাজা পরিবারের নির্দেশ, সেই নির্দেশগুলি বাস্তবায়ন করার জন্য যেই মিশন, যেই কমিটিগুলো, সেই কমিটিগুলোকে আমরা যথাযথ মূল্যায়ন করব, সম্মান করব এবং সাধারণ মানুষের কাছে আমাদের ভাবমূর্তি এই মুহূর্তে খুবই উজ্জ্বল এবং গ্রহণযোগ্য। সাধারণ মানুষ আজকে এই 24 যদি না আসতো, তাহলে মানুষ জাকের পার্টিকে মূল্যায়ন করতে অনেকটাই পিছনে থাকতো। মানুষ যখন দেখছে যে যে যাকে পাচ্ছে তাকেই মারছে স্বার্থের টানে, শুধুমাত্র একটি দলই দেখা যাচ্ছে যে নিশ্চুপ অবস্থায় মানুষকে রক্ষা করে যাচ্ছে, সেটা কেন্দ্রীয় পর্যায় থেকে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, ছাত্র রাজনীতিতে আমাদের ছাত্র নেতারা, যুব রাজনীতিতে আমাদের যুব নেতারা, মহিলা ফ্রন্টে আমাদের মহিলা নেত্রীরা, এবং প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে শুধুমাত্র আমরাই রক্ষাকারী হিসাবে দাঁড়িয়েছি, আর বাকি যারাই নেমেছে তারাই লুটতরাজ আর খুন খারাপের দিকে চলে যাচ্ছে। এই পর্যায়ে শুধু একতাভুক্ত থাকতে হবে। আমাদের হুজুর কিন্তু জীবদ্দশায় একটা কথা বলেছিলেন যে, বাবা, অসুরে অসুর খাবে, মুমিনের পথ পরিষ্কার হবে। অসুরে অসুর খাওয়া শুরু হয়ে গেছে, মুমিনের পথও পরিষ্কার হয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদেরকে আরেকটা জিনিস বলেছিলেন যে, বাবা, এই ছাতার নিচে, এই জাকের পার্টির পতাকার নিচে থাকবেন, তাহলে আপনাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং শুধুমাত্র আমাদের কাজ একটাই, আমরা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবো।
ওই সাইডে বই না, ওই সাইডে বই না, মাইন্ড করে না।
সামনের দিনে যাই আমাদের উপর হুকুম আসবে সেই হুকুম আমরা পালন করব ইনশাল্লাহ। জাকের পার্টি সফল কাম হবে। এবং পরিশেষে আজকের সভার সম্মানিত সভাপতি এবং সুধী পরিষদ, ঢাকা থেকে আগত মেহমানদেরকে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং আমাদের যথাসাধ্য চেষ্টা আপনাদের সাথে একতাভুক্ত হয়ে দলকে এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।